ভিডিও শুরুতে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চলেছি সেটা হচ্ছে ভিন্ন ধরনের কিছু প্রাণী আপনারা চিড়িয়াখানায় এসে পাবেন। আসলে রোজা রমজান মাস চলে, সো এদের মতো শয়তানের কোনো বিরোধ নেই কিংবা বিরতি নেই, এরা যেই কোনো জায়গায় যেই কোনো ধরনের কর্মকাণ্ড করে বেড়াতে পারে। সো এই রোজার মাসে ও রমজান মাসে প্রশাসন এই বিষয়গুলো দেখছে না যে চিড়িয়াখানার মধ্যে এমন ধরনের অশ্লীলতা চলে রোজার মাসে। সো যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আসলে দীর্ঘদিন ধরে আমার মেয়েটা চিড়িয়াখানায় যাবে, চিড়িয়াখানায় যাবে, বানর দেখবে, বাঘ দেখবে, আরও অনেক কিছু দেখবে, অনেক এক্সাইটেড অনেক দিন ধরে। সো আসলে অফিসের কারণে সময় পাচ্ছিলাম না, ফাইনালি ওকে নিয়ে চলে আসলাম। সো ও অনেক এক্সাইটেড, কিছু কিছু জায়গায় অনেক বেশি নার্ভাসও ছিল। সো সে কোথায় কোথায় চড়বে, কোথায় কোথায় উঠবে আগে থেকে ডিসাইড করে রাখছে, বাট বলে বাস্তবতায় ভিন্ন।
এখানে আসো, এখানে আসো, শোনো, কোথায় কোথায় যাবা? এই মেয়ে, বলো কোথায় উঠবে?
এটা জিরাফ, এটা এটা নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে? বাসায় নিবে না?
এদিকে তাকায় কথা বলো। মাইশা তাকাও, ফোনের দিকে তাকাও।
নিয়ে যাবে বাসায়? জিরাফগুলো একই জায়গায় দীর্ঘক্ষণ সময় ধরে যে কিভাবে দাঁড়িয়ে থাকে তা ভাবা মুশকিল। মাইশা, বাঘ মামা কোথায়? এটা কি বাঘ? তুমি বাঘ ভয় পাও? ভয় পাও? বাঘকে নিয়ে যাব বাসায়?
না।
নিব না? এই যে বাঘ মামা আসতেছি, এই যে দেখো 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 চলে যাচ্ছে, ভয় পায় না। এই যে বাবা আছে এখানে। মেয়েটাকে ঘোড়ায় উঠালাম, খেলনা ঘোড়ায় উঠার জন্য সে অনেক পাগল হয়েছিল। যখন না তাকে আমি উঠালাম সে আমার কোল ছাড়ছে না, সে ওইখানে বসবেই না, কারণ ওই ঘোড়াটা নিচের থেকে উপরে সুইং করছে, যার জন্য ও নিজে ভয় পাচ্ছে অনেক।
এই যে মাইশা, উঠো উঠো আম্মু, উঠো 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 উঠো। এই যে, এই যে একটা ভাইয়া উঠেছে, এই যে ভাইয়া উঠেছে।
আর এটা হচ্ছে ওর ফার্স্ট টাইম হচ্ছে ওইভাবে উঠে। সো যতটা না এক্সাইটেড ছিল ওঠার জন্য, তার থেকে বেশি এক্সাইটেড ছিল নামার জন্য, যে ওর অনেক ভয় পাচ্ছিল।
আম্মু উঠো উঠো, ভাইয়া আছে, ওই যে দেখো। ভয় পেও না,
আমাকে জড়িয়ে ধরে বলতেছে যে বাবা আমি এখন ঘুমাবো।
বসো বসো।
<laughs> আমি খুব হাসতে লাগলাম। হ্যাঁ, শেষ পর্যন্ত চলন্ত অবস্থায় আমি এটা থেকে নেমে যাই।
কি লাভ হইলো টিকিট কিনে? মাইশা উঠো, দেখো ওই যে সবাই।
যাই হোক, তারপর আমার মেয়ের খুব ইচ্ছে সে ট্রেনে উঠবে। সো ট্রেনের ক্ষেত্রে সে অনেক এনজয় করেছে। আসলে সাথে আমরা দুজন আছি, বাবা মা থাকলে ওর কাছে আর কোনো সমস্যাই সমস্যা মনে হয় না। সো ট্রেনে মোটামুটি এনজয় করেছে। অনেকদিন পরে, আমি এর আগেও ওকে নিয়ে আসছি, সো এবার অনেকদিন পরে আসলাম। বন্ধুরা, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন যেন তাকে সুশিক্ষা দিয়ে তাকে বড় করে তুলতে পারি, আর সমাজে চলার মতো শিক্ষা জ্ঞান অর্জন যেন সে করতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন ওর জন্য। ভালো থাকবেন সবাই।